তো গাইস আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন এই যে হচ্ছে রাজবাড়ী সদর হসপিটালের একবারে মেন গেট, এই যে এটা জরুরি বিভাগ, জেলা সদর হসপিটাল রাজবাড়ী। তো গাইস এই পাশ দিয়েও হসপিটালের ভিতরে যাওয়া যাবে, ওই পাশ দিয়েও যাওয়া যায় জরুরি বিভাগে। এই যে হচ্ছে রাজবাড়ী সদর হসপিটালের ভিতরে যে ভবন, নতুন একটা ভবন। তো আজকে আপনাদের আমি পুরো রাজবাড়ী সদর হসপিটাল ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন। একটা মসজিদ আছে। হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইস আমি আছি এখন রাজবাড়ী জেলায় বড়পুলের মোড়ে। তো এখানে নাম হচ্ছে বড়পুল। তো এখান থেকে আমি যাব এখন রাজবাড়ী সদর হসপিটাল। তো সেই সদর হসপিটালটা আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাবো। তো এখান থেকে রিক্সা উঠবো। তো দেখতেছেন এখানে একটা তিন রাস্তার মোড় আছে, চার রাস্তার মোড়। এই সোজা দিয়ে যায় হচ্ছে রাজবাড়ী বাস টার্মিনাল, মুরগি ফার্ম। এই পাশ দিয়ে যায় হচ্ছে রাজবাড়ী মেন শহরে। আর এই পাশ দিয়ে যাওয়া যাবে সদর হসপিটালে। আর এই পাশ দিয়ে যাওয়া যাবে হচ্ছে ফরিদপুর দৌলতদিয়া ঘাট, এই যে পাশ দিয়ে যায়। তো এখন সদর হসপিটালে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন। এখান থেকে রিক্সা উঠবো। তো চাচা, সদর হসপিটাল কত টাকা ভাড়া? হ্যাঁ, 15 টাকা ভাড়া। তো এখন এই রিক্সায় যাব, তো আপনারা সঙ্গে থাকবেন। সদর হসপিটালে গিয়ে পুরো ভিডিও করে আপনাদের দেখাবো। তো এখন রিক্সা উঠবো, যাবেন ওদিকে? তো চলেন, তো এখন যাচ্ছি, আপনারা সাথেই থাকেন। তো গাইস সদর হসপিটালে গিয়ে আপনাদের সব বিস্তারিত জানাবো এবং দৃশ্যগুলো দেখাবো। এই যে হচ্ছে বড় পুল, এই যে পুলিশ বক্সের যেই আছে এখানে। তো সদর হসপিটালের রোডে যেটা, তো এখন যাচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন, পুরো ভিউগুলো আপনারা দেখতে পারবেন। সদর হসপিটালে যাওয়ার যে ভিউগুলো আছে, সঙ্গেই থাকেন আপনারা। এই যে দেখতেছেন জেলা কমান্ডারের কার্যালয়, তো রাজবাড়ি। তো সামনে হচ্ছে সদর হসপিটাল, আপনারা সঙ্গে থাকবেন। পুরো সদর হসপিটালটা ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। তো গাইস দেখতেছেন এখানেই চলে আসছি ইতিমধ্যেই সদর হসপিটালের কাছেই, এই যে ভিতরেই সদর হসপিটাল। তো গেট দিয়ে ভিতরে যাব, ভিতরের দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। এই যে হচ্ছে সামনের দৃশ্য। তো অবশেষে চলে আসলাম রাজবাড়ী সদর হসপিটাল। এই যে হচ্ছে গেটের সামনের দৃশ্য। তো আপনারা সঙ্গে থাকবেন, ভিতরেই হসপিটাল। এই যে হচ্ছে গেট। তো গেটের সামনে যে ভিউগুলো আছে সেই ভিউগুলো আপনারা দেখতে পারবেন, সাথেই থাকেন। এই যে রাহেন কাকা, এই যে রাহেন, এই যে হচ্ছে রাজবাড়ী সদর হসপিটাল, এই যে মেইন গেট। তো আপনাদের এখন দেখাচ্ছি ভিতরে গিয়ে। তো গাইস আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন এই যে হচ্ছে রাজবাড়ী সদর হসপিটালের একবারে মেইন গেট, এই যে এটা। তো এখন ভিতরের দৃশ্যগুলো আপনাদের দেখাবো। এই যে হচ্ছে গেটের যে সামনের দৃশ্য, এই পাশ দিয়েও আসতে পারবেন, আবার এই পাশ দিয়েও আসা যাবে। তো এখন সকাল টাইমে যানজট একটু কম আছে। তো আপনাদের এখন ভিতরে গেটের ভিতরে গিয়ে একটু দৃশ্যগুলো দেখাচ্ছি।
তো গাইস, অবশেষে চলে আসলাম রাজবাড়ী সদর হসপিটালে। তো দেখতেছেন পাশে একটা মসজিদ আছে, এই যে হচ্ছে মসজিদ। আর এখানে আছে জরুরি বিভাগ, দেখতেছেন। আজ একটা ভবন হয়েছে নতুন। আর পাশে হচ্ছে মসজিদ, এই যে আজ হচ্ছে গেট, গেটের দৃশ্য। তো আজকে আপনাদের আমি পুরো রাজবাড়ী সদর হসপিটাল ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে। তো আগে এই পাশেতে দেখাচ্ছি আপনাদের, এখানে অ্যাম্বুলেন্স আছে, অনেক জরুরি অ্যাম্বুলেন্স এখানে আছে। আজ হচ্ছে জরুরি বিভাগ, জেলা সদর হসপিটাল রাজবাড়ী, জরুরি বিভাগ এই পাশে। এই যে হচ্ছে মেইন গেট, জরুরি বিভাগের এই যে একবারে মেইন গেট এটা। এপাশে আরও ভবন আছে, তো দেখতেছেন। আর প্রত্যেক জেলায় সদর হসপিটাল আছে, জরুরি বিভাগ আছে। এটা হচ্ছে রাজবাড়ী জেলায় সদর হসপিটাল জরুরি বিভাগ এটা। আর পিছনে যে নতুন ভবন হচ্ছে সে দৃশ্যগুলো আপনাদের দেখাবো। তো এখানে অনেক রোগী আসতেছে সকাল টাইমে, তো বেশি একটা ভিড় নেই, যানজট নেই। তার পাশে নতুন একটা ভবন হচ্ছে, দেখতেছেন। এই যে বড় একটা ভবন হচ্ছে এই যে এ পাশে। এই যে হচ্ছে রাজবাড়ী সদর হসপিটালের ভিতরে যে ভবন, নতুন একটা ভবন, সে ভবনটা এই যে এ পাশে আরো ভবন আছে, এ পাশে গেট আছে আর একটা, এই যে গেট, এখান দিয়ে যাওয়া যাবে ভিতরে। এখানে সরকারি ওষুধ সব ধরনেরই আছে, বহির্বিভাগ ও ফার্মেসি পাশে, এর ভিতরে অনেক রোগীরা আছেন। তো গাইস, এই পাশ দিয়েও হসপিটালের ভিতরে যাওয়া যাবে, ওই পাশ দিয়েও যাওয়া যায় জরুরি বিভাগে। আর এই পাশে যে নতুন ভবনটা হচ্ছে, এই যে দেখতেছেন, এটা মনে হচ্ছে একবারে নতুন ভবনটা, এখনো রানিং চালু হয় নাই, নতুন হইতেছে, কেবল কাজকাম চলতেছে। ওই পাশে আরো ভবন আছে। তো পুরো সামনের এটা দেখতেছেন ভিউটা। আর এই যে ভিতরে হচ্ছে জরুরি বিভাগ এবং ডাক্তার ভিতরে বসেন। আর সামনের ভিউ এখনো কাজকাম সম্পূর্ণ হয়নি। তো সঙ্গে থাকেন, আপনাদের আরো দৃশ্য দেখাচ্ছি।
তো গাইস, ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখতেছেন এবং কেমন লাগতেছে আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে হচ্ছে মূলত যে মেন যে ভিউটা, সে ভিউটা আপনারা দেখতে পারলেন। এই যে হচ্ছে সহকারী প্রকৌশলী কার্যালয়, এই মসজিদটা অসাধারণ একটা মসজিদ। এই যে হচ্ছে মেন গেট, জরুরি বিভাগ, এই যে এটা একবারে মেন যে এটা মেডিকেলে যে সদর হসপিটাল যে মেন যে দৃশ্য ভিউটা, এই যে হচ্ছে সেই ভিউয়েরই। এখন একটু সকাল 9টার মতন বাজে, এর জন্য যানজট খুবই কম। আর এমনি সময় যাত্রী মনে হয় হয় ভালোই, রোগী কম বেশি যাই হোক হয়, এখন একটু কম আছে জাম। তো গাইস, পুরো ভিউটা আপনাদের করে দেখালাম রাজবাড়ী সদর হসপিটাল থেকে পুরো ভিউ দেখতেছেন। এই যে গেট, এই যে মসজিদ, এই গেট দিয়ে একবার মেন গেটে যেটা রাজবাড়ী সদর হসপিটালের মেন গেটে যেটা, এখান থেকে আসে লোকজন এসে। এই যে জরুরি যারা একটু বেশি তারা এই যে পাশে যায়, ভিতরে আছে দুইতলা তিনতলা ভবন আছে পিছনে, তো দেখতেছেন। তো সম্পূর্ণ ভিডিওটা করে দেখালাম। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। তো অনেকে কমেন্ট করছিলেন যে রাজবাড়ী সদর হসপিটালটা একটু দেখবেন, তা আপনাদের ভিডিও করে দেখালাম। তো ধন্যবাদ সবাইকে। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।